এখন থেকে ৫ মাস আগে ৩২ বছর বয়সী ব্রিটিশ নাগরিক আলী দুররানি ফোন এবং টুপি নিয়ে বাড়ি থেকে বের হন, কিন্তু তারপর থেকে তার কোনো খোঁজ পাওয়া যায়নি। তিনি কোথায় আছেন, কি করছেন, বেঁচে আছেন নাকি মারা গেছেন, এসবের কিছুই জানা যাচ্ছে না। বাড়ি থেকে বের হওয়ার সময় তার মা মাহজাবিনকে বলেছিলেন যে তিনি মাথা পরিষ্কার করার জন্য বাইরে যাচ্ছেন। এই কথা বলে তিনি সাউথ ওয়েস্ট বার্মিংহামের তার বাড়ি থেকে বেরিয়ে যান।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
তারপর কয়েক ঘন্টা পেরিয়ে গেলেও তিনি বাসায় ফেরেননি। পরে তার মা তার বন্ধুদের সাথে যোগাযোগ করতে থাকেন, তাদের কাছেও কোনো তথ্য পাওয়া যায়নি। তারপর রাতে তিনি পুলিশের সাথে যোগাযোগ করেন। ইকোনমিক্সে গ্রাজুয়েশন করা আলী দুররানি অত্যন্ত স্বাভাবিক আচরণ করতেন, প্রায় হাঁটতে বের হতেন, কিন্তু এভাবে বাইরে বের হওয়ার কথা বলে তিনি যে আর বাড়ি ফিরবেন না, এটি তার পরিবার কোনোভাবেই মেনে নিতে পারছেন না। আলী এখনও তার স্টার্সলি ঠিকানায় ফিরে আসেননি। এর আগে তিনি কখনো নিখোঁজ হননি কিংবা তার মধ্যে আত্মঘাতী হওয়ার লক্ষণ দেখা যায়নি। তাহলে কেন তিনি বাড়িতে আসেননি? এই প্রশ্ন এখন সবার মনে ঘুরপাক খাচ্ছে। তিনি তার উত্তরও কেউ জানেন না। এই এলাকায় কোথাও মৃত্যুর কোনো প্রমাণ নেই। তিনি তার পাসপোর্ট এবং ফোন চার্জারও নিয়ে যাননি। তার পরিবার মনে করেন আলী দুররানি সুইসাইড করেননি। তার ফেরার পথ চেয়ে তার মা বসে আছেন। জানা গেছে আলী দুররানি ১ বছর ধরে বেকার ছিলেন, ফলে কিছুটা উদ্বিগ্ন ছিলেন। পরে তিনি নিজের ব্যবসা শুরু করার পরিকল্পনা হাতে নেন। আলী দুররানির ব্যাপারে কারো কাছে কোনো তথ্য থাকলে জানানোর অনুরোধ করেছেন তার মা মাহজাবিন। এদিকে তার খোঁজে ওয়েস্ট মিডল্যান্ডস পুলিশ অফিসাররা ড্রোন দিয়ে অনুসন্ধান চালিয়েছেন। তারা রেল লাইন, জলাভূমি এবং নদীতে সার্চ করেছেন, কিন্তু এখন পর্যন্ত কোনো হদিস পাওয়া যায়নি। রুমানা রাখি, Runner TV, London.